আমার ভাইরা, জহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে এমন হবে ইমামের উপরে আঙ্গুল নাড়ায় কথা বলবে, ইমামকে ধমক দেওয়া হবে, খতিবকে থামা দেওয়ার চেষ্টা করা হবে, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, একজন ইমামের পক্ষে এমন জোরে ঠিক বলছে, সবাই যদি এই রকম আওয়াজে ঠিক বলতে শিখতেন, অন্তত যারা ইমামের বিরুদ্ধে দাঁড়ায় যত বড় গুন্ডাই হোক সে সাহস করতো না, ঠিক কিনা বলে? তাহলে ইমামের কথায় বাধা দেয় এরকম গুন্ডাও আছে, কম না বেশি? আগে ছিল এগুলা। আগে যদি এরকম দেখতো, ওরে মুরব্বীরা এনে গাছের সঙ্গে বেঁধে রাখত, তিন চার দিন পারলে খানা পিনা দিত না, মোবাইল দিয়ে রেকর্ড করার কোনো সুযোগ নেই তো, কারণ ওই যুগে মোবাইল আবিষ্কার হয়নি। হাতটা এইভাবে ঝুলায় রোদের মধ্যে, পাটা আরেকদিকে বেঁধে রেখে দিত। সবাই জিজ্ঞাসা করতো কি হয়েছে, কইতো ইমাম সাহেবের সাথে বেয়াদবি করছে। এখনকার সময় আপনি তাকায় দেখেন, ইমাম সাহেবকে আঙ্গুল উঠায় বলে, এই ইমাম তুই কয় টাকার ইমাম? আপনি যে ইমাম রে কথা বলছেন, তুই কয় টাকার ইমাম? আপনি আশি না একশো না হাজার রাকাত নামাজ পড়লে আমার সন্দেহ হয় এই নামাজ আল্লাহ কবুল করবে না, ঠিক কিনা বলে? আগে সোজা হন, আযাব এমনি আসতেছে না। কয়টা বলছি ভাই? এই নয় পর্যন্ত একটা লোক, যেহেতু আমি পনেরোটা এরকম বিষয় বলবো যেগুলোর জন্য আযাব আসে, এই নয় পর্যন্ত বলা হয়েছে। একজন দাঁড়ায় বলেন তো দেখি হুজুর, এই যে নয়টা যে বললেন, এই নয়টার ভিতরে উমুক উমুকটা আমাদের বাংলাদেশ সহ আমাদের নাটোরের, আমাদের এই খাজুরিয়া এই এলাকার ভিতরে এখনো আমরা দেখিনি, সব চলে আসছে। এরপরে দশ নম্বরে আল্লাহর হাবিব বলেন, সাদুল কবিলা ফাসিকুহুম, ফাসিকরা এলাকা এলাকায় নেতা হয়ে যাবে, এলাকা এলাকায় ফাসিকদের নেতৃত্ব চলবে, ঠিক কিনা বলেন? চলেনি? কোন চলে? এবার আসেন দশ নম্বর। ও, এটাই দশ নম্বর। এখন কয় নাম্বার? মাশাআল্লাহ। মাঝে মাঝে এরকম টেস্ট করলে আমার কাছে ভালো লাগে যে শ্রোতাদের মনোযোগ আমার চাইতে বেশি। তাহলে কয় নাম্বার শেষ? এবার কত? এগারো নম্বরে আল্লাহর হাবিব বলেন, জাইমুল কওমি আরযালুহুম, বড় বড় নেতা, বড় বড় দুশ্চরিত্র লম্পট হবে, এমন আলামত যখন দেখবেন পরিষ্কারভাবে বুঝবেন যিনি আযাব গজব দিবেন তিনি কে। আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই। আমাদের দেশে আমরা দেখছিলাম গত দুই বছর আগে একটা লোক হুজুরদের উপরে এমন খেপা খেপছে, এ হুজুর আলিফ বাতাসা খালি আপনারা একলা পড়েন নাই, আমরাও পড়ছি, আসেন বাহাস করি। আমি চিন্তা করছি আল্লাহ এর মাইটটা না জানি কোন রকম হয়। একদিন হঠাৎ করে আমি মাহফিল শেষ করে যাচ্ছি, ফেসবুকে ঢুকছি, হঠাৎ করে দেখতেছি যেই লোকটা সারাদিন বলল বাহাস বাহাস, রাত্রেবেলায় শুনি নায়িকার সাথে তার কল রেকর্ড ফাঁস। মনে আছে আপনাদের না ভুলে গেছেন? উদাহরণ দিয়ে বলতে চাই আমার ভাইরা, তার পট্ট এখন আছে, দুনিয়ার জীবনে আল্লাহ দেখাই দিস. এই জন্য আজকের মাহফিলে বলি, নিজেকে চরিত্রবান নেককার বানান। আমরা তো ওই নেতাদের কথা বলি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর এত বড় সাহাবী, নজর করে দেখেন আবু বকর কোথায় যেন চলে যায়, কোন জায়গায় যায়, কোন ঘরে।